পার্ট ৫৯। আমি বদল করেছি আমার বাসা, Rabindranath ঠাকুর। আমি বদল করেছি আমার বাসা, দুটি মাত্র ছোট ঘর আমার আশ্রয়, ছোট ঘর আমার মনের মতো। তার কারণ বলি তোমাকে, বড় ঘর বড় ভান করে মাত্র, আসন বড়কে বাইরে ঠেকিয়ে রাখে অবজ্ঞায়। আমার ছোট ঘর বড় ভান করে না, অসীমের প্রতিযোগিতার সর্দি তার নেই। ধনী ঘরের মূল ছেলের মতো আকাশের শখ ঘরে মিটাতে চাইনি, তাকে পেতে চাই তার সস্তানে পেতে চাই। বাইরে পূর্ণ ভববেশ লাগছে, দূর আমার কাছে এসেছে জানালার পাশেই। বসে বসে ভাবি দূর কনে যে পর্দায় সে সুন্দর, মনে ভাবি সুন্দরের মধ্যেই দূর। পরিচয় সীমার মধ্য থেকেও সুন্দর যায় সব সীমাকে এড়িয়ে, প্রয়োজনের সঙ্গে লেগে থেকেও থাকে আলগা। প্রতিদিনের মাঝখানে থেকেও সে চিরদিনের। মনে পড়ে একদিন মাঠ বেয়ে চলেছিলেম পনকিতে অপরাঙ্গে, কাহার ছিল আর ডানা তার মধ্যেই। এক ডানাকে দেখলেম যেন কালো পাথরে কাটা দেবতার মূর্তি, আপন কর্মে আপনাকে প্রতি পদে সে চলেছিল পেরিয়ে। ছিন্ন শেকল পায়ে নিয়ে পাখি যেমন যায় উড়ে, দেবতা তার সৌন্দর্যে তাকে দিয়েছে সুদরতার সম্মান। এই দূর আকাশে সকল মানুষের আরম্ভন্তম ডানারা বন্ধ দেখতে পাইল। বিষয় সংসার আসক্তি তার প্রাচীর, যাকে চাই তাকে রুগ্ধ করে কাছের বন্ধনে ভুলে যায় আসক্তি নষ্ট করে প্রেমকে। আকাশ যেমন ফসলকে মেরে চাপে।